إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাতের অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ তাআলা আমাদের আকল, বিবেক, বুদ্ধি দিয়েছেন। আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার মতো শক্তি, যোগ্যতা দান করেছেন এবং আল্লাহ তাআলা মানুষকে জীবিত থাকার জন্য রিজিক দান করেছেন। তবে যে সকল রিজিক মানুষের জন্য ক্ষতিকর, সে সকল রিজিককে, যে সকল রিজিক মানুষের জন্য ক্ষতিকর, সে সকল রিজিককে আল্লাহ তাআলা বান্দার জন্য হারাম করেছেন। আর যেগুলো মানুষের স্বাস্থ্যের জন্য, মেধার জন্য, সুস্থতার জন্য উপকারী, সেগুলোকে আল্লাহ তাআলা হালাল করেছেন। আল্লাহ তাআলা নবীদের যেমন বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে রসুলগণ, হালাল এবং পবিত্র রিজিক থেকে ভক্ষণ করো। আল্লাহ তাআলা সকল মানুষকে, মুমিনদেরকেও বলেছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদের যে হালাল রিজিক দান করেছি তা থেকে ভক্ষণ করো। যেগুলো মানুষের জন্য ক্ষতিকর সেগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন। যেমন মদ হারাম করেছেন। আমরা জানি, যখন একজন সুস্থ মানুষ, বিবেক সম্পন্ন মানুষ যখন তা পান করে, তখন তার বিবেক নষ্ট হয়ে যায়, মাথায় সঠিক অ্যান্সার আর থাকে না। আল্লাহ তাআলা সূরা মাইদার 90 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্যের কাঠি, রিজুসুন, এগুলো নাপাক, মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ, ফাজতানিবুহু, তোমরা এগুলোকে বর্জন করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। এই চারটা জিনিস আয়াতে আল্লাহ তাআলা বললেন নাপাক এবং শয়তানের কাজ। এর ভিতরে আমরা জানি যে প্রথম দুইটা, খমর অর্থাৎ মদ বা শরাব, এবং মাইসির অর্থাৎ জুয়া, এই দুইটা তো হারাম। আর পরের দুইটা হলো শিরিকি কাজ। যারা প্রতিমা বিশ্বাসী তারা তো মুশরিক হয়ে যায়। পরের দুইটার দ্বারা মুশরিক হয়, প্রথম দুইটার দ্বারা হারামে লিপ্ত হয়। আল্লাহ তাআলা মদকে হারাম করেছে। আল্লাহ তাআলা বলেন রিজসুন, নাপাক। আমরা পৃথিবীতে কত নাপাক জিনিস দেখি, সেই নাপাক জিনিসের কোনো কিছুই যদি কোনো মুসল্লির গায়ে লাগে, জামাই লাগে, নামাজের স্থানে থাকে, তাহলে নামাজ হয় না। রক্ত নাপাক, কোনো মুসল্লির জামায় যদি রক্ত থাকে, ওই নামাজ নিয়ে মুসল্লি নামাজ আদায় করলে নামাজ আদায় হবে না। এভাবে পিশাব নাপাক, মদ ও নাপাক। মদ জামাই লাগা থাকলে ওই নাপাক জামা, মদ লাগানো জামা দিয়ে যদি কেউ নামাজ আদায় করে, সেই মুসল্লির নামাজ আদায় হবে না। এমনকি পিশাবের কথা বলি, কুকুরের পিশাব, একটু শক্তভাবেই বলি, কুকুরের পিশাব পাক না নাপাক? কুকুরের পিশাব নাপাক। এভাবেই মদও নাপাক। কুকুরের পিশাব তো এক কারণে নাপাক, আর মদ নাপাক হওয়ার একাধিক কারণ আল্লাহ তাআলা সূরা মাইদার 90 ও 91 নং আয়াতে বর্ণনা করেছে। তো একজন মদখোর, শরাবখোর মদ খায় মানে সে কুকুরের পিশাব খায় না, তার থেকেও নাপাক জিনিস খায়। কোনো মানুষকে যদি, সম্পূর্ণ কোনো মানুষকে যদি বলে যে তোমার জন্য আমি তোমার আপ্যায়নের ব্যবস্থা করেছি কুকুরের পিশাব, এক গ্লাস কুকুরের পিশাব দিবে, সে কি পান করবে? কুকুরের পিশাবের থেকেও কুকুরের পিশাব নাপাক, মদও নাপাক। আরে মদ নাপাক হওয়ার কারণ তো আরো বেশি। কোন মানুষকে যেমন কুকুরের পিশাব দিলে সে পান করে না, জ্ঞানী বিবেকবানদের জন্য উচিত মদ কেউ বর্জন করা। নাপাক, মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ।